আলো মকর বছর দিন ঘুরে, ও তোর ঘুরবো রে তোর হাত ধরে, ঘুরবো রে তোর হাত ধরে, আলো মকর বছর দিন ঘুরে। বিদেশেতে আছিস বন্ধু আসবি কবে ঘর ফিরে, বিদেশেতে আছিস বন্ধু আসবি কবে ঘর ফিরে, তোর বিরহে মন যে কাঁদে, তোর বিরহে মন যে কাঁদে, যাবো রে ভুলতে পুরানো কথা, ভুলতে লারি পুরানো কথা, মনে পড়ে স্মৃতিগুলা ফুল টুসি রে, ও ফুল টুসি রে, সতেলারি জৈবনের জ্বালা, ও ফুল ভমরা। বড়ই ভালো লাগে তোকে, বড়ই ভালোবাসি, তাই তো আমি তোরে লাগে তোরে কাছে আসি। বড়ই ভালো লাগে তোকে, বড়ই ভালোবাসি, তাই তো আমি তোরে লাগে তোরে কাছে আসি। বলি সোনা, বলি সোনা, আমি তোরে গো ফুল বোঝনায় আমায় বেশি। সাঁওতালি ভাই দেখবি চল পুরুলিয়ায়, ঝুড়ি নাগড়া ঝুড়ি নাগড়া বাজেছে ভাই, ঝো ঝো মরিয়ার তালে। ঝুড়ি নাগড়া বাজেছে ভাই, ঝো ঝো মরিয়ার তালে।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো দু হাজার তেইশ শেষ, দু হাজার চব্বিশ আগমন, সবাইকে জানাই Monalisha Official Purulia YouTube চ্যানেলের দর্শকদের হ্যাপি নিউ ইয়ার। তো আজকের বছরের শুরুতেই এমন একজন মানভূম সিঙ্গারকে আপনাদের সামনে আজ তুলে ধরছি তার জীবন কাহিনী, সে কিভাবে এই মানভূম সিঙ্গারের লাইনে আলো, কার হাত ধরে প্রবেশ করেছে স্টুডিও জগতে, সব কিছু জানিয়ে নেবো তো তার মুখে। আজ আপনাদের সামনে উপস্থিত করেছি সেই সবার প্রিয় সিঙ্গার মিস চৈতালিকে। তো প্রথমেই স্বাগত জানাবো। নমস্কার চৈতালি।
নমস্কার, আপনারা কেমন আছেন কেমন আছেন? আর আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যতগুলো আমার গান আছে, আর আমার গানগুলো বলতে চাইছি, টুসু ভাদু একটা, আর আছে অবহেলা, আর অসহায়, আর একটা মকরের গান বার হয়েছে, অনেকগুলো বার হয়েছে, বাট একটা এবার খেয়াল আছে, বেশি আবার খেয়াল নেই, তার জন্য ওটা আমি গায়ে গাইয়ে শোনাতে চাইছি।
তো বর্তমানে কেমন আছেন এখন?
ভালোই আছি।
তো একটা জিনিস জানাতে চাই যে এই যে এই জগৎটাতে আলেন, তো কার হাত ধরে সর্বপ্রথম এসেছিলে?
হুম। আমি ফার্স্টে আমার বাবা এইসব লাইনে থাকে, বাট আমার দাদুর জন্যে আমি এইসব লাইনে এসেছি, কারণ আমার এইসব লাইনের জন্য ক্লাসিক্যাল দরকার। তো আমার দাদু এইসব ক্লাসিক্যাল হারমোনিয়াম সব শিখিয়েছে, আমার স্কুল সব আনা আসা যাওয়া সব রেডি করেছে আমার দাদু, তার জন্যে আমি এই গানের লাইনে এসেছি। আর বাবা এনেছে এই লাইনে, কিন্তু আমি গানের স্কুলে জাস্ট এমনি সারগম শিখতাম।
শিক্ষাটা তোমার দাদুর হাত ধরে, আর এই জগৎটাতে বাবা।
হ্যাঁ, এনেছে আমার বাবা।
আচ্ছা, তো স্টুডিওতে যখন আপনি প্রথম যাও তখন কোন গানটা রেকর্ডিং দিয়ে শুরু করবে? গান
ছো ঝুমুর টুসু বাদো,
গানটা যদি দু লাইন একটু শুরু করে শোনানোর মতো দর্শক।
ঝু ঝুমুর টুসু বাদো, ঝু ঝুমুর যা পরব টুসু বাদো, এই ঝুমুরিয়া তালে কি আছে জাদু। ও সাঁওতালি ভাই দেখবি চল পুরুলিয়ায়, ঝুড়ি নাগড়া ঝুড়ি নাগড়া বাজেছে ভাই ঝু ঝুমুরিয়ার তালে, ঝুড়ি নাগড়া বাজেছে ভাই ঝু ঝুমুরিয়ার তালে।
সত্যিই খুব সুন্দর একটি গান। তো প্রথমে এই গানটা কোন স্টুডিওতে রেকর্ডিং হয়েছিল?
জিএস জিএস মিউজিক।
জিএস ধানবাদ।
হুম,
আচ্ছা, তো গানটা খুব একটা ভালো গান, আমাদের তথা মানভূমকে নিয়ে এই গানটা হয়েছিল। তো যাই হোক, আজ যখন চৈতালির কাছে এসেছি কিছু কথা কিছু গান তো হবে কি। তো চৈতালির পার্সোনাল ব্যাপারে একটু যাই, বাড়িতে কতজন রয়েছে?
আমাদের ছজন।
ছয়জন।
হুম
আচ্ছা, তো বর্তমানে যে এই জগৎটাতে আছো, প্রোগ্রামও করছো, স্টেজ প্রোগ্রাম, তো প্রোগ্রামের থ্রু দিয়ে পড়াশোনা দিকে কোনো ক্ষতি হয়নি?
হুম হুম না,
পড়াশোনা বর্তমানে চালিয়ে যাচ্ছে,
হুম, চলে যাচ্ছে। এখন আমি নাইন টেনে উঠলাম, মাধ্যমিক দেবো।
মানে এই বছর মাধ্যমিক ক্যান্ডিডেট।
হুম,
আচ্ছা, তো মাধ্যমিক ক্যান্ডিডেট প্রোগ্রাম এখন করছো নাকি ছেড়ে দিয়েছো?
না করছি।
আচ্ছা, তো যাই হোক, একজন মাধ্যমিক ক্যান্ডিডেট প্রোগ্রাম করছে কিন্তু পড়াশোনাও চালাচ্ছে, এটা সত্যি একটা গর্বের বিষয় যে পড়াশোনার দিকটাও বজায় রেখেছে এবং আমাদের যে মানভূমের একটা সংস্কৃতি ঝুমুর কিংবা যে কোনো মানভূমের যে একটা গান চলছে বর্তমানে এখন, সেই গানও চালিয়ে যাচ্ছে, এটা সত্যিই একটা গর্বের বিষয়। তো এই জগৎটাতে যখন আলে কোন কোনো বাধা বিপত্তি আসে?
হুম, না, কোনো বাধা আসে নাই, কারণ আমার বাবার জন্য, বাবা পুরা সাপোর্ট করেছে সেজন্য।
আচ্ছা আচ্ছা,
আর এমনি পাবলিকও অনেক সাপোর্ট করেছে, তার জন্য এত দূর উঠেছি, নাহলে এতটা সম্ভব ছিল না আমার।
তো বর্তমানে এখন মানে কার দলে কাজ করা হয়?
এখন যে ডাকে তার।
মানে পার্মানেন্ট কোনো ইয়া নেই যে ওর দলে?
না না, পারমিট কোনো নেই,
আচ্ছা, শিকারের দলও মনে হয় যাও, হ্যাঁ ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
মানে যাক, দেখা গিয়েছিল একটা দুটো স্টেজ প্রোগ্রামে।
তো আমি আপনারা সকলেই জানেন যে একটা স্যাড গান আছে অবহেলা, তো গানটা আমি অনুরোধ করবো যেন দু লাইন আমাদের শোনানো হয়।
হুম
গানটা ভাইরাল হয়েছিল, তো এই গানটা মানে কোন গানটার পরে বটে? ওই টুসু ভাদুর পরে এই গানটা রেকর্ডিং হয়েছিল,
হ্যাঁ, না অনেকগুলো গান রেকর্ডিং হয়েছে, কিন্তু এটা একটু ই হয়েছে।
ভাইরাল হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আমি অনুরোধ করবো সেই ভাইরাল গানটা একটু গাওয়ার জন্য।
অতি ভালোবাসিস বলিস তলে করিস রে ইগনোর, অতি ভালোবাসিস বলিস তলে করিস রে ইগনোর, বল সোনা সত্যি করে ইরাদাটা কি তোর? অতি ভুল বুঝিস না, তোরে আছি তোরে শুধু থাকবো জীবন ভর, ও তুই ভুল বুঝিস না, তোরে আছি তোরে শুধু থাকবো জীবন ভর, ও তুই বলিস না এমন তুই জীবন মরণ, ঘরের লোকে সন্দেহ করে রে সারাক্ষণ।
খুব সুন্দর গান। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মোনালিসা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চৈতালিকে। তো এখন টুসু সিজন এসেছে, মানে মকর হয়তো এখন আর খুব দেরি নেই, খুব তাড়াতাড়ি আসছে। তো আগে বলেছি যে আজকের সাক্ষাৎকার ভিডিওটা কিছু কথা কিছু গান। তো যাই হোক, সর্বপ্রথমে তার পরিচয়টা দেবো একটু, গ্রাম কোথায়, পোস্ট কোথা, জেলা কোথা, থানা কোথা। তো পরিচয়টা নিজের মুখে দিয়ে দাও।
আমার জেলা পুরুলিয়া, আর বাড়ি পুরুলিয়া কেতিকা বাউরিপাড়া, থানা পুরুলিয়া, পোস্ট পুরুলিয়া, আর
যাই হোক, পরিচয়টা শুনলেন। বাড়ি হচ্ছে পুরুলিয়ার কেতকিয়া গ্রামে, কেতকিয়া গ্রামের বাউরিপাড়াতে, পোস্ট পুরুলিয়া, থানাও পুরুলিয়া, জেলাও পুরুলিয়া।
হুম কেতিকা বাউরিপাড়া। হুম
তো যেরকমভাবে সাপোর্ট দিচ্ছ, আমি চাইবো যে আরও যেন ভালো সাপোর্ট দাও, আরও ভালোবাসা দাও চৈতালিকে, যেন আরও হিট হিট গান আমাদের কাছে উপহার রাখতে পারে। তো এই যে গান বাজনার জগতে রয়েছো, যখন কোথাও প্রোগ্রামে যাও,
হুম
কোনো কোথাও কেমন ঘটনা ঘটেছে যে এটা চৈতালি বটে দেখে এরকম কেউ কোথাও কোনো বলেছে?
হ্যাঁ, অনেক জায়গায় বলেছে।
সেই সেই টাইমটাই আপনার মানে তোমার মনের ফিলিংসটা কেমন হয়?
অনেক ভালো লেগেছে কি আমাকেও অনেক লোক চিনে। আমি জানতাম না কি আমাকে অনেক লোক চিনে বলে। আমি মনে করলাম কি আমাকে কেউ চিনেই না, জাস্ট আমি এরকম নিচু সিঙ্গার।
আচ্ছা,
আর সত্যি আমি অনেক এখন নিচেই আছি, আপনাদের আশীর্বাদে যেমন আরো বড় শিল্পী হয় সে এটা রাখবো।
দেখুন, শিল্পীদের আশা ভরসা সব হচ্ছে শ্রোতারা। তারা যদি না সাপোর্ট করে, তারা যদি না ভালোবাসা দেয়, তারা যদি না আশীর্বাদ করে, তো শিল্পী মানে একটা গান গাইছে, সেই গান গাওয়াটার আমার মনে হয় যে ওটা কোনো ইয়া থাকে বলে, শ্রোতা যদি না সাপোর্ট করে। তো আমি চাইবো এখন যেহেতু টুসু মানে সিজন আসছে, তো একটা চাইবো যেমন টুসু গান শোনানো হয় আমাদের দর্শকদের।
আলো মকর বছর দিন ঘুরে, ও তোর ঘুরবো রে তোর হাত ধরে, ঘুরবো রে তোর হাত ধরে, আলো মকর বছর দিন ঘুরে।
বিদেশেতে আছিস বন্ধু আসবি কবে ঘর ফিরে, বিদেশেতে আছিস বন্ধু আসবি কবে ঘর ফিরে, তোর বিরহে মন যে কাঁদে, তোর বিরহে মন যে কাঁদে, যাবো রে আমি মরে, যাবো রে আমি মরে, আলো মকর বছর দিন ঘুরে।
সত্যি মকর বছর দিন ঘুরে আসছে, আর দেরি নাই। তো সবাইকে আগাম মকর পরবে সবাইকে শুভেচ্ছা আগাম দিয়ে দিলাম। তো আর এরকম ভাবে সাপোর্ট করে যাবে চৈতালিকে। তো গানের মধ্যে কোন গানটা ভালো লাগে তোমার সবচেয়ে বেস্ট?
আমার গান
যে কোনো মানে যে কোনো তোমার গান বলো, অন্য কোনো শিল্পীর বলো, কোন গানটা তোমার মানে একদম চয়েস বেস্ট গান?
আমার গান একটা কর্ণ কাকুর আছে, ওই গানটা আমার বেশি ভালো লাগে একটু।
আচ্ছা, কোন গানটা? তো তোমার প্রিয় গান ওই কর্ণ কুমারের গান নাকি?
হুম।
তো কোন গানটা যদি একটু আমাদের শুরু করে একটু শোনান দর্শকদের।
তোর গলায় ফুলের মালা দেখা মরণ সমান, তোকে ছাড়ে বাজে থাকা নয় তো আসান। তোর গলায় ফুলের মালা দেখা মরণ সমান, তোকে ছাড়ে বাজে থাকা নয় তো আসান। মনে থেকে মুছে তুই দিলি রে, জীবন আমার উড়ে গেল জান, বিহার কার্ডে দেখে তোর নাম। ও জীবন আমার উড়ে গেল জান, বিহার কার্ডে দেখে তোর নাম।
যাই হোক, তো তুমি এখন কোন সিঙ্গারকে মানে ভালো লাগে, ফলো করো কোন সিঙ্গার?
আমি বেশি শিকারি তানিয়াকে ফলো করি।
শিকারি তানিয়া।
হুম।
মানে শিকারিদের গান শুনতে ভালো লাগে।
হ্যাঁ।
শিকারি কোন গানটা ভালো লাগে?
মধুবন।
করো নাকি ঝুমুরও করো?
ঝুমুরও করি আর মানভূম গানও করি।
ঝুমুরও করা হয়।
হুম।
ঝুমুর গানের মধ্যে কোনটা প্রিয় গান তোমার?
আমার প্রিয় গান আমার গানটাই ভালো লাগে,
গানটা শোনাও দুটো লাইন।
ওই ফার্স্টেরটা ছু ঝুমুরটা।
চৌ ঝুমুরটা, ওইটা প্রিয় গান।
হুম। হুম।
ঝুমুরের মধ্যে কোন সিঙ্গারকে ইয়া করো, ফলো করো?
ঝুমুরের মধ্যে রানী।
ঝুমুর রানী।
হুম।
আচ্ছা আচ্ছা। তো যখন স্টেজে প্রথম উঠো গান করতে, স্টেজ প্রোগ্রামে কোন গানটা দিয়ে শুরু করে উঠো স্টেজে?
আমি বাঁচবো বল কি করে যাবো রে আমি।
গানটা যদি দুজন।
বাঁচবো বল কি করে, মনে হয় যাব যে মরে, বাঁচবো বল কি করে, মনে হয় যাব যে মরে, যখন তোর কথা মনে পড়ে জীবনটা যাই রে ছাড়ে, আমার জীবনটা যাই রে ছাড়ে।
সত্যি মানে এখন যে পুরুলিয়া সং, আগে ছিল ডবল মিনিং, এখন কিন্তু সেই ডবল মিনিংটা উঠে গেছে।
হুম
যাক, এখন যতগুলা সং বার হচ্ছে এখন ডবল মিনিং শব্দটা নাই।
হুম।
তো এক পুরুলিয়ার যে একটা আগে গান ছিল আর এখন যে গান, এটার মধ্যে মানে কতটা পার্থক্য বুঝতে পারো?
আমি অনেকই পার্থক্য বুঝতে পারি চেষ্টা, মানে আগে একটু ভালো, আমার আগের গানগুলো বেশি ভালো লাগে, মানে যেমন পুরুলিয়ার আগের গানগুলো ওগুলাই বেশি ভালো লাগে। এগুলো আছে ভালো, বাট ওইটা আমার বেশি ভালো লাগে আগের পুরুলিয়ার গানগুলো।
আগে ডবল মিনিং গান গুলা নাকি মানভূমের ইয়ে গানগুলো?
আমার ডবল মিনিংগুলো বেশি ভালো লাগে।
Double meaning.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সবারই সবার পছন্দ নাই, কিন্তু ডবল মিনিং গান এখন উঠে গেছে বর্তমানে।
হুম।
তো এখন মার্কেট চলছে শুধু স্যাড গান, স্যাড গান গাইলে মার্কেট, নাহলে কোনো মার্কেট নেই।
হ্যাঁ।
তো আগে বলেছি যে কিছু কথা কিছু সাক্ষাৎকার। তো যাই হোক, চৈতালি হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এর পরিচয়টা আর একটু দিয়ে দিই। এর যে বাবা, সে বাদল পালের টিমে নাল বাজায়, তাই তো?
হুম।
এর চৈতালির বাবা বাদল পালের টিমে নাল বাজায়। তো কিছু সাক্ষাৎকার বলেছি আগে যে কিছু কথা কিছু গান। আজকে আর সাক্ষাৎ যখন আসি চৈতালি, গান তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে কথাও হচ্ছে। তো কোন স্কুলে এখন বর্তমান পড়াশোনা করছো?
আমি আরকেটিয়া
আর কে টিম কোন নাম?
তপানন্দ বাণীমন্দির বুনিয়াদী বিদ্যালয়।
পুরুলিয়াতে।
হুম।
আচ্ছা, তো এখন মাধ্যমিকটা মানে ক তারিখ থেকে শুরু হচ্ছে?
আমাদের এখন মাধ্যমিক ই করা হয়নি, যে আমি এগ্রিমেন্ট ই করা আছে,
মানে এই সালেই দিবে না পরের সালে?
এবছরে দেবো।
এবছরেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যখন তুমি এই জগৎটাতে আলে, মানভূম জগতে, গানের জগতে, তখন এই পাড়ার লোক প্রতিবেশী মানে কোনো আদার্স কমেন্ট করে না?
না, কারণ আমার বাবার জন্য কেউ কোনো বলেনি।
মানে আগে থেকে যে তোমার বাবা এই যে ফুল সাপোর্ট দিয়ে রেখেছে, কিংবা আর তোমার বাবা এই জগৎটায় জড়িত রয়েছে, তো এখনো পর্যন্ত কতগুলো গান রেকর্ডিং করেছে?
হুম। হুম। আমি অনেকগুলাই গান করেছি, তিরিশ।
তিরিশ থেকে চল্লিশটা।
হ্যাঁ, ওরকম হবে।
আচ্ছা আচ্ছা, তো তিরিশ চল্লিশটা থেকে তোমার প্রিয় গান ওই ঝুমুর গানটা।
হুম।
তো তোমাকে অনুরোধ করছি ওই গানটা বলার জন্য, যেটা গাইছিল একটা কাস্টের নিয়ে, রাজু আর ঘরের শিলাবটি, যেটা থাম্বনেলটাতে আছে।
হুম। হুম।
তো গানটা অনুরোধ করছি দু লাইন যেন আমাদের পুরুলিয়া দর্শকদের শোনানো হয়।
আমি রাঁধে বাটে থকে যাচ্ছি, কোমর যাচ্ছে ঢিলায়, আরে ঘরে কত কুটুম আছে, বাবুটির সরস্বতী পূজায়। আমি রাঁধে বাটে থকে যাচ্ছি, কোমর যাচ্ছে ঢিলায়, আরে ঘরে কত কুটুম আছে, বাবুটির সরস্বতী পূজায়। আমি নাই পারবো বাবুর বাপ, পারবো না সামলাতে এত চাপ। আমি নাই পারবো বাবুর বাপ, পারবো না সামলাতে এত চাপ।
সত্যি খুব সুন্দর গানটা লাগলো, গানটা শুনিও। তো যাই হোক, আমাদের বলেছে যে ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে, তো আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমরা শেষ মুহূর্তে প্রায় চলে এসেছি। আর আজকে চৈতালির রেকর্ডিংও আছে, তো কিন্তু রেকর্ডিংয়ে আবার মানে ছেড়েও যে আমাদের সঙ্গে এতটা সময় কাটালো আজকে পয়লা জানুয়ারির দিনে, তার জন্য অশেষ অশেষ আমাদের চ্যানেলের পক্ষ থেকে চৈতালিকে ধন্যবাদ। আর যাতে যাতে একটা গান শুনে নেবো, এটা আমাদের শেষ গান, সেই ফুলটুসি গানটা। তো
ও ফুল টুসি রে, তোর কথা ভুলা বড়ই জ্বালা। ও ফুল টুসি রে, তোর কথা ভোলা বড়ই জ্বালা। ভুলতে লারি পুরানো কথা, ভুলতে লারি পুরানো কথা, মনে পড়ে স্মৃতিগুলা। ফুল টুসি রে, ও ফুল টুসি রে, সতেলারি জৈবনের জ্বালা। ও ফুল ভমরা, সতেলারি পুরানো জ্বালা। তোকে না পালে মরে যাব, তোকে না পালে মরে যাব, যাসে না করে কেলা ফুল ভমরা। ও ফুল ভমরা, সতেলারি পুরানো জ্বালা।
খুব সুন্দর গান। তো যাই হোক, ভিডিওটা আমাদের প্রায় শেষের মুহূর্তে একদম শেষ দিকে চলে এসেছি, তো আর ভিডিওটা বেশি বড় করবো না, আমাদের ভিডিওটা শেষ করবো। তো শেষ করার আগে আমি চৈতালিকে অনুরোধ করবো যে যে কোনো একটা তোমার পছন্দের গান গায়ে আমাদের ভিডিওটা যেন শেষ করি।
বলি সোনা, বলি সোনা, আমি তোরে গো, ফুল বুঝো না আমায় বেশি। বড়ই ভালো লাগে তোকে, বড়ই ভালোবাসি, তাই তো আমি তোরে লাগে তোরে কাছে আসি। বড়ই ভালো লাগে তোকে, বড়ই ভালোবাসি, তাই তো আমি তোরে লাগে তোরে কাছে আসি। বলি সোনা, বলি সোনা, আমি তোরে গো, ফুল বুঝো না আমায় বেশি।
খুব সুন্দর। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে এবং চৈতালিকে সবাই সাপোর্ট করবে, এবং যে কটা গান আসছে আসবে রেকর্ডিং করে যাচ্ছে, সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, যাতে আরও বর্তমান ভবিষ্যতে আরও হিট হিট গান আমাদেরকে উপহার দিতে পারে। আমি এটাই সবাইকে বলবো। আর আমার পক্ষ থেকে একটা অনুরোধ, আমার আগের চ্যানেলটাকে তোমরা যেরকম সাপোর্ট যেরকম ভালোবাসা দিয়েছিলে, এক মাসের মধ্যে চ্যানেলটা গ্রো করেছিল, আমি আশা রাখছি যে এই চ্যানেলটাকেও তোমরা সেইভাবে সাপোর্ট করবে, সেইভাবে ভালোবাসা দিবে। এটা আমার তিন নাম্বার ভিডিও চলছে, তো আমি আশা রাখছি যে এই চ্যানেলটাকেও তোমরা সেমভাবে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর আগে বললাম যে কোন শিল্পীর সাক্ষাৎকার তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাবো, আমি চেষ্টা করবো সেই শিল্পী শিল্পীর কাছে যাওয়ার, তার জীবন কাহিনী তুলে ধরার। তো ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি।